খুব বেশি নাই। তো এক্ষেত্রে নিঃসন্দেহে গাউসুল আজম বিএনএসবি আই হসপিটাল বা দিনাজপুর চক্ষু হাসপাতাল একটি নির্ভরতার প্রতীক। আমাদের এই দিনাজপুর রংপুর অঞ্চলের যারাই এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, আমরা তাদের ওখানেই সবার আগে যাওয়ার চেষ্টা করি। তো তাদের একটি উদারতা আমি বলবো তাদের মহানুভবতা যে তারা আমাদের তেঁতুলিয়া পর্যন্ত এসেছেন। এই জন্য আমি গাউসুল আজম বিএনএসবি হাসপাতাল কর্তৃপক্ষকে আমি তেঁতুলিয়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, তেঁতুলিয়ার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতাবাদ জানাই। ব্যক্তিদের চালসে রোগে আক্রান্ত হওয়া, আমাদের চিকিৎসক ভাই ইতিমধ্যে বলেছেন যে গ্লুকোমা, সাইকোসার্জারি, রেটিনার বিভিন্ন সমস্যা, এগুলো সমস্যাতেই সাধারণত আমরা আক্রান্ত। সেবা দিয়ে সহায়তা করবেন, অথবা যেটা এখানে যেই সুযোগ সুবিধাটা এখানে নাই সেটার জন্য ওনারা আপনাদেরকে প্রেসক্রাইব করবেন, প্রেসক্রিপশন দিবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব যে গাউসুল আজমের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট দিনে দিনাজপুরে এই সেবাটা কিভাবে দেওয়া যায়। পরিশেষে আমার ধারণা এই যে আয়োজন, এর ফলে আমাদের তেঁতুলিয়াবাসী অনেক উপকৃত হবে। তাই আপনাদের এই বিষয়ে আমি আসলে সবাইকে আবারও আমার কৃতজ্ঞতা জানাই এবং আজকের যে দিনব্যাপী যে প্রোগ্রাম করা হয়েছে তার আমি শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। ধন্যবাদ। এগুলো সমস্যাতেই সাধারণত আমরা আক্রান্ত সেবা দিয়ে সহায়তা করবেন, অথবা যেটা এখানে যেই সুযোগ সুবিধাটা এখানে নাই সেটার জন্য ওনারা আপনাদেরকে প্রেসক্রাইব করবেন, প্রেসক্রিপশন দিবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব যে গাউসুল আজমের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট দিনে দিনাজপুরে এই সেবাটা কিভাবে দেওয়া যায়। পরিশেষে আমার ধারণা এই যে আয়োজন, এর ফলে আমাদের তেঁতুলিয়াবাসী অনেক উপকৃত হবে। তাই আপনাদের এই বিষয়ে আমি আসলে সবাইকে আবারও আমার কৃতজ্ঞতা জানাই এবং আজকের যে দিনব্যাপী যে প্রোগ্রাম করা হয়েছে তার আমি শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। ধন্যবাদ সকলকে। আমরা খুবই নিয়মতান্ত্রিক।
এই যোগ অপারেশন করছেন না, এটা করেন না এখনো?
জাহানারা না জাহানারা।
আমার আরেকটা চশমা আছে, ওইটা ফ্রেমে লাগাই দিবো।
এই কোট খুলেন।
তাকান তাকান, বড় করে তাকান। নড়িয়েন না, নড়লে চোখের ক্ষতি হবে, নড়লে চোখের ক্ষতি হবে। তাকান, বড় করে তাকান। খান, পানিটা খান। এই পাতাটা টানে ধরে রাখবে বাবু এখানে। হ্যাঁ, দেখা যাচ্ছে না।